আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ডান দিক দিয়ে গুলি ঢুকে মাথার বাম পাশ দিয়ে বেরিয়ে গেছে ওসমান হাদির অংশবিশেষ এখনও মাথার মগজের ভেতরে অবস্থান করছে। ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালের চিকিৎসকরা জানিয়েছেন, গুলিটি তার মাথার ডান দিক দিয়ে ঢুকে বাম কানের পাশ দিয়ে বেরিয়ে গেলেও এর দুই একটি অংশ বিশেষ এখনও মস্তিষ্কের ভেতরে রয়ে গেছে। আজ হাদির শারীরিক অবস্থা নিয়ে সর্বশেষ এই তথ্য জানিয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ঢামেক কর্তৃপক্ষ। এরপর জানাবো হাদির জন্য কাঁদছে পুরো Bangladesh. পূর্ব নির্ধারিত নির্বাচনী গণসংযোগে গিয়ে গুলিবিদ্ধ স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির অবস্থা আশঙ্কাজনক। তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের লাইফ সাপোর্টে রাখা হয়েছে। সেখানে তার অস্ত্রোপচার করা হচ্ছে। তরুণ এই রাজনীতিবিদ ও অ্যাক্টিভিস্টের সুস্থতা কামনায় দোয়া করছে দেশবাসী। সেই সঙ্গে এই ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে শাস্তির দাবি জানানো হয়েছে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন গণমাধ্যমে। এদিকে মোটরসাইকেলে করে আসা দুইজন সম্প্রতি হাদির প্রচারণার টিমে যোগ দিয়েছিল, তারাই তাকে গুলি করে হত্যা করেছে বলে জানিয়েছে ইনকিলাব মঞ্চের এক সদস্য। যারা শরীফ ওসমান হাদির উপর গুলি চালিয়েছে তারা সাত দিন আগে ইনকিলাব মঞ্চে এসে নির্বাচনী প্রচারণায় যোগ দিয়েছিল। ইনকিলাব মঞ্চের সদস্য মোহাম্মদ ওসামা জানান, একটি মোটরসাইকেলে করে আসা দুইজনের মধ্যে একজন ওসমান হাদির উপর গুলি চালায়। খবর বিবিসির। জানাবো হাদির জন্য রক্ত সংগ্রহ করেছে সেনাবাহিনী। ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির সশস্ত্র হামলায় গুলিবিদ্ধ হয়েছে। বর্তমানে তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এরপর তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। তবে তার শরীরে বি নেগেটিভ রক্ত থাকায় এই রক্ত অতটা পাওয়া যায় না, সেজন্য সেনাবাহিনীর সদস্যরা তার জন্য রক্ত সংগ্রহ করছে। তার শরীর থেকে প্রচুর পরিমাণ রক্ত ক্ষরণ হচ্ছে। এবং সর্বশেষ জানাবো, দেশ এখন গভীর সংকটের মধ্য দিয়ে যাচ্ছে বললেন তারেক রহমান। ইনকিলাব মঞ্চের নেতা শরীফ ওসমান হাদিকে গুলির ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর এই ন্যাক্কারজনক ঘটনায় আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এই ঘটনায় তিনি বলেন, Bangladesh এক গভীর সংকটের দিকে যাচ্ছে, এখান থেকে Bangladesh টাকে দ্রুত বের করে নিয়ে আসতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ডান দিক থেকে গুলি ঢুকে বাম পাশ দিয়ে মাথার ভেতর দিয়ে বের হয়ে গেছে হাদির অংশবিশেষ এখনও ব্রেনের মধ্যে রয়েছে। ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উন্নত চিকিৎসার জন্য এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালের চিকিৎসকরা জানিয়েছেন, গুলিটি তার মাথার ডান দিক দিয়ে ঢুকে বাম কানের ওই পাশ দিয়ে বেরিয়ে গেলেও এর দুই একটি অংশ এখনও মস্তিষ্কের ভেতরেই রয়ে গেছে। আজ সন্ধ্যায় হাদির শারীরিক অবস্থার নিয়ে সর্বশেষ এই তথ্য জানিয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ঢামেকের কর্তৃপক্ষ। এরপর সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ঢামেক হাসপাতাল থেকে হাদিকে বহনকারী অ্যাম্বুলেন্সটি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের উদ্দেশ্যে রওনা হয়। পরে রাত আটটা পাঁচ মিনিটে সেখানে পৌঁছায় এবং রাত নয়টার দিক থেকে তার আবার নতুন করে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল, অর্থাৎ যে হাসপাতালে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে চিকিৎসা দেওয়া হচ্ছে, সেই হাসপাতালে হাদিকে নেওয়া হয়েছে এবং সেখানে তার বর্তমান চিকিৎসা চলছে। হাদির অবস্থা খুবই আশঙ্কাজনক। হাদির জন্য সবাই দোয়া করবেন। হাদির অবস্থা এতটাই আশঙ্কাজনক যে যে কোনো সময় তার মৃত্যু হতে পারে। হয়তো বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি বেঁচে যেতে পারেন, কিন্তু হাদি হয়তো আমাদের মাঝে আর ফিরে নাও আসতে পারেন, কারণ তার অবস্থা খুবই সংকটাপন্ন অবস্থায়। দেশবাসীর কাছে অনুরোধ থাকবে, আপনারা হাদির জন্য দোয়া করবেন, তিনি যেন আবারও সুস্থ হয়ে আমাদের মাঝে ফেরত আসতে পারেন। বাংলাদেশের কপালটাই খারাপ, কারণ যেই বাংলাদেশে আন্দোলন সংগ্রাম করতে যায় হয়তো বিএনপি বা আওয়ামী লীগের লোকজনই তাদেরকে হত্যা করে। এই ব্যাপারটি শুধু নতুন নয়, বাংলাদেশে শেখ মুজিবকে হত্যা, তারপর বাংলাদেশের জিয়াউর রহমানকে হত্যা, এভাবে প্রতিনিয়ত বাংলাদেশে যারা একটু দেশের জন্য ভালো করতে যাবে তাদেরকেই হত্যা করা হয়। এই হচ্ছে বাংলাদেশ, এই হচ্ছে বাংলাদেশের মানুষের ভাগ্য। যেটা নির্ধারণ হয়েছে সেটাই হবে। আসলে এটা বিষয়টা আসলে সেভাবে কিছু বলার থাকে না, কারণ এই বিষয়গুলো অত্যন্ত সেন্সিটিভ একটি বিষয়। তার মতো একজন চৌকস ব্যক্তিকে হত্যা কোনোভাবেই বাংলাদেশের জন্য আসলে ভালো কোনো কিছু বয়ে আনবে না। তার মতো নেতৃত্ব বাংলাদেশে বড় বেশি প্রয়োজন, কারণ তিনি দেশের দেশটাকে ভালো কিছু দিতে চেয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্য যে বাংলাদেশ সেটি নিতে পারেনি।
হাদির জন্য কাঁদছে পুরো Bangladesh. পূর্ব নির্ধারিত নির্বাচনী গণসংযোগে গিয়ে গুলিতে স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির অবস্থা খুবই আশঙ্কাজনক। তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার অবস্থা খুবই সিরিয়াস পর্যায়ে চলে গেছে। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন শরীফ ওসমান হাদি। তবে তার এই আহত হওয়ার ঘটনার পর পুরো হাসপাতাল এলাকা জুড়ে সাধারণ মানুষের ব্যাপক ভিড় লক্ষ্য করা যাচ্ছে। সবাই শরীফ ওসমান হাদির জন্য দোয়া করছে, সবাই তাকে দেখতে এসেছে। শরীফ ওসমান হাদি তিনি ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছেন। দীর্ঘদিন ধরে তিনি দেশের মধ্যে নানা রকম বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ে কথা বলে আসছেন। তবে দুষ্কৃতকারীরা অবশেষে তাকে এই ধরনের হত্যাকাণ্ডের ঘটনা ঘটালো। হত্যাকাণ্ড করার জন্য প্রথমে তার গণসংযোগে এসে এরা নির্বাচনী প্রচার প্রচারণায় অংশগ্রহণ করে এবং এক পর্যায়ে তারা যখন সুযোগ পায় তখনই শরীফ ওসমান হাদিকে লক্ষ্য করে গুলি করে। এমনভাবে তার মাথায় শুট করা হয়েছে যে গুলি মাথার এক পাশ দিয়ে লেগে অন্য পাশ দিয়ে গুলিটি বের হয়ে গেছে। তারপরও শরীফ ওসমান হাদি আসলে এখনও তিনি সেভাবেই কোনো কিছুই করতে পারছেন না। তার অবস্থা আশঙ্কাজনক হয় পুরো দেশবাসীর মনে আজ অনেক বেশি বেদনা এবং রাস্তার আশপাশে সাধারণ মানুষের জনস্রোত নেমেছে। তারা শরীফ ওসমান হাদির জন্য সবাই দোয়া করছে এবং সবাই তার জন্য চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করছেন। সবাই বলছে শরীফ ওসমান হাদি একজন কণ্ঠস্বর যিনি আগামীর Bangladesh এ প্রতিনিধিত্ব করবেন। আমরা মনে করি শরীফ ওসমান হাদি তিনি এবার জাতীয় সংসদ নির্বাচনে এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবেন এবং শরীফ ওসমান হাদি তিনি জাতীয় সংসদ নির্বাচনে জিততে পারবেন, এমনটাই মনে করা হচ্ছে এবং তার জন্য সমস্ত মানুষ দোয়া করছে। মোটরসাইকেলে করে আসা দুইজন সম্প্রতি হাদির প্রচারণায় যোগ দিয়েছিল। যারা ওসমান হাদির উপর গুলি চালিয়েছে তারা প্রায় দুই সপ্তাহ আগে তার প্রচারণা টিমে যোগ দিয়েছিল বলে জানিয়েছে ইনকিলাব মঞ্চের একজন সদস্য। ইনকিলাব মঞ্চের সদস্য মোহাম্মদ ওসমান জানিয়েছেন, একটি মোটরসাইকেলে করে আসা দুইজনের মধ্য থেকে একজন ওসমান হাদির উপর গুলি চালায়, খবর বিবিসি বাংলার। তারা দাবি করে দুই এই দুইজন প্রায় দুই সপ্তাহ আগে হাদির প্রচারণা টিমে যোগ দিয়েছিলেন। মাঝখানে কিছুদিন আগে তাদের দেখা যায়নি। কয়েকদিন আগে তারা আবার এসে প্রচারণার কাজে যোগ দিয়েছে। এদিকে পুলিশ ও র্যাব সদস্যরা ঘটনার বিষয়ে ভিডিও ফুটেজ ও সিসিটিভি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করেছে। নাম প্রকাশে অনিচ্ছুক দুই কর্মকর্তা জানান, তারা সব তথ্য যাচাই করে দেখছে। প্রসঙ্গত, শুক্রবার দুপুরে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হন বলে জানায় পুলিশ। গুলিবিদ্ধ অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির নেতা আব্বাসের আসন থেকে তিনি নির্বাচন করছেন এবং এই নির্বাচনে তিনি ব্যাপক জনসমর্থন অর্জন করেছে। কারণে অনেকেই ঈর্ষান্বিত হয়ে বিএনপির নেতাকর্মীরা হয়তো তাকে এই ধরনের হত্যাকাণ্ডের জন্য টার্গেট করতে পারেন এমনটা আশঙ্কা করা হচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা করেছে বা কে করেছে সে বিষয়টি নিয়ে এখনও তেমন কোনো তথ্য আমাদের হাতে আসেনি। যদি এসব তথ্য আমরা জানি সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে বলে আমরা নিশ্চিত করছি। এসব তথ্য আগামীকালকের মধ্যে হয়তো অপরাধীকে গ্রেপ্তার করা সম্ভব হতে পারে। যদি গ্রেপ্তার হয় তাহলে ফুল বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করা হবে। হাদির রক্ত সংগ্রহ করেছে সেনাবাহিনী। ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি সশস্ত্র হামলায় গুলিবিদ্ধ হয়েছে। বর্তমানে তিনি ঢাকা মেডিকেল কলেজ ঢামেকে হাসপাতালে চিকিৎসাধীন এবং তার অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে চিকিৎসকরা। চিকিৎসক সূত্র থেকে জানা গেছে, হাদির শরীরে অতিরিক্ত রক্তক্ষরণ হয়েছে এবং তার রক্তের গ্রুপ বি নেগেটিভ। জরুরি ভিত্তিতে প্রচুর রক্তের প্রয়োজন হয়। বাংলাদেশ সেনাবাহিনী ইতিমধ্যে তার রক্ত সংগ্রহ করেছে। আজ বিকেলে ঢামেক হাসপাতাল সূত্র থেকে জানা গেছে, হাদির অবস্থার দ্রুত অবনতি হচ্ছিল। চিকিৎসকরা জানায়, তার শরীর থেকে প্রচুর পরিমাণ রক্তক্ষরণ হয়েছে এবং মাথার ভেতর এখনও একটি গুলি রয়ে গেছে। কানের পাশেও গুলির আঘাত পাওয়া গেছে। ঢামেক হাসপাতালের জরুরি বিভাগের আবাসিক সার্জন ডাক্তার মোস্তাক আহমেদ বলেছেন, ওসমান হাদিকে যখন জরুরি বিভাগে আনা হয় তখন তার অবস্থা খুবই আশঙ্কাজনক ছিল। পরে তাকে সিপিআর দেওয়া হয়েছে। এখন তার রক্তচাপ কিছুটা স্থিতিশীল হলেও অবস্থা এখনও সংকটাপন্ন। এর আগে শুক্রবার দুপুরে রাজধানীর বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় ওসমান হাদিকে গুলি করা হয়। গুরুতর আহত অবস্থায় তাকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় এবং জরুরি বিভাগে ভর্তি করা হয়। হাদির চিকিৎসায় চিকিৎসকরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছেন। পরিবারের সদস্যরা, রাজনৈতিক সহকর্মীরা শরীফ ওসমান হাদিকে নিয়ে তারা অনেক বেশি চিন্তিত অবস্থায় রয়েছে, কারণ শরীফ ওসমান হাদির অবস্থা খুবই আশঙ্কাজনক। তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখানে বলা হচ্ছে শরীফ ওসমান হাদি যেন দ্রুততম সময়ের মধ্যে সুস্থ হয়ে উঠতে পারে সেই ব্যাপারটি নিয়ে তারা কাজ করছে। তারা মনে করে শরীফ ওসমান হাদি হচ্ছে বাংলার ভয়েস, তাকে নিভিয়ে দেওয়ার জন্য পার্শ্ববর্তী দেশ থেকে বড় কোনো ধরনের ষড়যন্ত্রের ব্যাপারটিও ঘটতে পারে। সুতরাং এই বিষয়গুলো নিয়ে খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে।